এসো পারিষদ বর্গ।
Hare.
এবার মহাপ্রভু শ্রীবাসের ঘরের মধ্যে প্রবেশ করে পারিষদ বর্গ সবাইকে সঙ্গে করি শ্রীবাসের গৃহে হরিনাম করবে সারা রাত ধরে। আর শ্রীবাস নিজের ঘরের জানালা দরজা সব বন্ধ করতে যাচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shrivas ঘরের জানালা দরজা বন্ধ করতে গেল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare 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 Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
আস্তে আস্তে ছোট প্রভু এসো শ্রীবাস, বসো আমার সঙ্গে, আমি যা বলবো তাই বলবে।
Hare Krishna Hare
বলুন প্রভু, আমায় কি করতে হবে? বলো শ্রীবাস, আমি যা গাইবো তুমি তাই গাইবে। বলো বলো শ্রীবাস। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
Hare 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 Ram
Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রভু আমি কিন্তু তা গাইবো না। যে মুখে আমি গৌরাঙ্গের নাম সারা জীবন করেছি প্রভু, আমি অন্য নামে খুশি হব না। আমি কি করব জানেন? কি করবে শ্রীবাস? ভজ গৌরাঙ্গ কহ Gauranga লহ।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সেটা আছে। এমনি করে শ্রীবাসের ঘরে সারা রাত ধরে হরিনাম চলছে।
Ram Hare
এবার চাপালকে পথ দেখে নিয়ে যাচ্ছে জনৈক ব্রাহ্মণ।
Hare Hare.
এসো বাবাজি, এসো এসো। ওই দেখো, ওই দেখো শ্রীবাসের অঙ্গন, ওই দেখো নিমাই ছড়া, ওই ঘরের মধ্যে প্রবেশ করে না, দ্বার বন্ধ করে দিয়ে বলছে হরিনাম করে। হরিনাম করে না, তুমি কি শুনে এসো না?
Hare Krishna Hare Krishna Krishna কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
ঠিক আছে আপনি যান, আমি আসছি। আসে, ওরে বাবারে আমি পালাই, ওরে বাবারে। জয় কালী, জয় কালী। এইবার দেখবো নিমাই, তোমার স্বরূপ এবার আমি দর্শন করব। তুমি কি সত্যি হরিনাম করো না অন্য কিছু করো? আমি ভালো করে কান পেতে শুনবো। চাপাল গিয়ে শ্রীবাসের ঘরের জানালার ধারে কান পেতে শুনছে। আসতে ছোট, কিন্তু দেখুন যে হরিনামকে মানে না, হরিনাম ভজনা করে না, তার কানে হরি প্রবেশ করে না, তাই তার কানে অন্য কিছু প্রবেশ করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম
না না না, হরিনাম তো হচ্ছে না, হরিনাম হচ্ছে না, এটা ব্যভিচারের লীলা মন্দির।
রাম হরে
আমি ভালো করে কান পেতে শুনি, সত্যি কি হরিনাম হচ্ছে? যদি হরিনাম হয় তাহলে হরিনামের আখড়া বন্ধ করে দেবো আমি। কই? না না না, হরিনাম হচ্ছে না, হরিনাম হচ্ছে না।
কৃষ্ণ হরে কৃষ্ণ
নিমাই ছোট,
কৃষ্ণ
নদিয়ার মানুষকে তুমি হরিনামে খেপিয়ে তুলেছ। হ্যাঁ, তুমি কি সত্যি হরিনাম করো?
হরে রাম
তোমার হরিনাম আর চলবে না, তোমার হরিনাম আমি চিরতরে বন্ধ করে দেব। আমি হচ্ছে তান্ত্রিক চাপাল। দাঁড়াও, তোমার হরিনামকে কেমন করে বন্ধ করতে হয় আমার জানা আছে, আমি আসছি, দাঁড়াও। অহংকারে মত্ত হয়ে চাপাল কি করলো?
Ram Hare Ram
গত নিশীতে, hello, গত নিশীতে চাপাল কালী পূজা
Ram Ram
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
করেছে। কালী পূজা করে শাক বলি দিয়েছে, পাঁঠা বলি দিয়েছে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর
Hare Krishna Hare Krishna Hare Hare
আসতে মাস্টার, এই তো পাঁঠার মাথা। গত নিশীতে আমি কালী পূজা করেছি, কালী পূজা করে এই ছাগ বলি দিয়েছে, এই ছাগমুন্ড, এই ছাগমুন্ড আমি শ্রীবাসের দ্বারে ঝুলিয়ে রাখবো।
হরে কৃষ্ণ
অহংকারে মত্ত হয়ে চাপাল নিমাইকে ভগবান বলে পূজা করতে দিল না, তাকে দিল ঘৃণা থুৎকার।
হরে
এইবার শ্রীবাসের দ্বারে পাঁঠার মাথাটা বেঁধে রাখছে চাপাল।
Hare Krishna
আর মা কালীর চরণে সিঁদুর আর জবা ফুল, যে ফুল দিয়ে আমি মাতৃ আরাধনা করেছি, এই পুষ্প আর সিঁদুর আমি শ্রীবাসের দ্বারে ছিটিয়ে রাখলাম।
Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আর Hello.